আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, সেদিন গ্যাস রিচার্জ নিয়ে আমি একটি ভিডিও বানিয়েছিলাম। যে আশঙ্কায় আমি আতঙ্কিত ছিলাম সে আশঙ্কাটাই আমার জন্য সত্যি হয়ে গেল। তো ঈদের বন্ধ হিসাবে আমি ভাবলাম যে কিছু রিচার্জ করে রাখি, যদিও আমার গ্যাস মিটারে কিছু রিডিং ছিল, তবুও আমি সতর্কতার সহিত আমি গ্যাসের রিচার্জের জন্য ব্যাংকে তো আর হলো না, ব্যাংকে তো আর করতে পারলাম না। তো আমার সেদিনের ভিডিওর কমেন্টে জোনাকির রতন ভাই বা নিজাম স্যার তারা বলছিলেন যে রকেটে বা উপায়ের মাধ্যমে রিচার্জ করা যায়, আর রতন ভাই বলছিলেন যে হাতিয়া এন্টারপ্রাইজেও রিচার্জ হয়। তো তাদের পরামর্শ অনুযায়ী আমি সেই পদ্ধতি আমি বেছে নিলাম। প্রথমে চেষ্টা করলাম যে নিজে নিজে নিজের মোবাইলে উপায়ের মাধ্যমে বা রকেটের মাধ্যমে রিচার্জ করা যায় কিভাবে। সেজন্য জালালাবাদ গ্যাসের একটা অ্যাপস আছে, এটা ডাউনলোড করতে হয়, আর উপায় অ্যাপসটাও ডাউনলোড করে ভেরিফাই করে রাখতে হয়, টাকা রিচার্জ করে রাখতে হয়, সেটা করলাম। জালালাবাদ গ্যাসের যে ইয়েটা অ্যাপসটা আমি ডাউনলোড করলাম। ইনস্টল করার পরে এটা লগ ইন চাইলো, আমি প্রথমে রেজিস্টার করলাম। রেজিস্টার প্রথমে যে মোবাইলটা দিলাম আমি নাম্বার, আমার মেইন নাম্বারটা দিলাম, ওইটা দেখাইলো যে এক্সিস্ট। এক্সিস্ট মানে বোঝা যায় এটা আমি আরোবার করছি বা সামহাও এটা এই সার্ভারে আছে। তো পরবর্তীতে আমি চিন্তা করলাম যে আমি এই নাম্বারে হলো না, এই নাম্বারে নিল না, সার্ভারের সমস্যা দেখাইলো, বললো যে সিস্টেম এরর। তো পরবর্তীতে আমি আরেকটা নাম্বার দিয়ে করলাম, ওইটা তো নাম্বার এক্সিস্ট দেখাইলো। কিন্তু মজার ব্যাপার হচ্ছে দুইটা নাম্বারই কিন্তু আমি এই অ্যাপসের মধ্যে লগ ইন করতে পারি। লগ ইন করার পরে মিটার নাম্বার অ্যাড করতে হয়। মিটার নাম্বার অ্যাড করার অপশনে গেলে সব কিছু ঠিকঠাক দেওয়ার পরেও দেখায় যে মিটার নাম্বার বা এই যে কোড নাম্বার দেওয়ার পরে ওইটা দেখায় যে সিস্টেম এরর। তো ওইটাতে আর হইল না, আমি পারলাম না। না পেরে আমি গতকালকে রাত্রে 11টার সময় হাতিয়া এন্টারপ্রাইজে গিয়ে আমি রিচার্জ করলাম। তো রিচার্জ হইল, সাকসেসফুল হইল। আমি 1000 টাকা রিচার্জ করলাম, টোটাল বিল দিলাম 1020 টাকা। ওকে, তো আমি এটা রতন ভাই যেহেতু বললো যে হাতিয়াতে হয়, এটা জানার পরে আমি এটাই করলাম। করার পরে রাত্রে 11টার দিকে আমি চলে গেলাম ইয়েতে, শিলাগড়ে, আমার এক ফ্রেন্ডের বাসায়। ওইখানে আড্ডা টাড্ডা মেরে রাত্রে 1:30 2টার দিকে আসলাম বাসায়। আইসা রিচার্জ এমনি তো অটোমেটিকলি নিয়ে নেয় মিটারে, ওটা নিচে কিনা চেক করলাম। চেক করে দেখলাম যে এটা নেয় নাই। তো নেয় নাই পরে আমি চিন্তা করলাম যে আচ্ছা কার্ডটা আমি পাঞ্চ করে দেখি কি হয়। কার্ডও পাঞ্চ করলাম। কার্ড পাঞ্চ করার পরে প্রথমে সি আসলো, তারপরে হ্যালো আসলো, আসার পরে রিডিং আনচেঞ্জড, ওটা চেঞ্জ হইল না।
ভাবলাম হয়তো সার্ভারের সমস্যা, তো একটু পরে আবার দিই। তো একটু পরে আবার দিলাম, আবারও সেম সি হ্যালো আসার পরে রিচার্জ হলো না। তো না হওয়ায় আমি হাতিয়া এন্টারপ্রাইজে একটা কল দিলাম। তখন রাত 1:30 কি 2টার মতো হবে। তো হাতিয়ার এন্টারপ্রাইজের যে ভাই, উনি কল ধরে বললেন যে ভাই আপনার রিচার্জ হয়েছে, হয়তো একটু সময় নিবে সার্ভারে, পরবর্তীতে আধা ঘন্টা 1 ঘন্টা পরে দেখেন এটা অটোমেটিক্যালি আপনার রিডিংয়ে জমা হবে। তো যাই হোক, আমি ভাবলাম যে হ্যাঁ, ঠিক আছে, এটা হতে পারে। তো ফজরের ঠিক আগে আগে সেহরি খাওয়ার পরে ফজরের নামাজের ঠিক আগে আগে আমি মিটার চেক করলাম। চেক করে দেখলাম যে না, আমার মিটারে এই রিডিংটা অ্যাড হয়নি। তো পরে আমি আবার আজকে দুপুরের দিকে, আমি দুপুর 2টার দিকে, 2টা 2:30টার দিকে আমি আবার চেক করলাম, দেখলাম যে না, আনচেঞ্জড। তো পরবর্তীতে আমি কি করলাম, এই যে হেল্প সেন্টারে ফোন দিলাম। জালালাবাদ গ্যাসের যে হেল্প সেন্টার আছে, হেল্প সেন্টারে ফোন দেওয়ার পরে ওনারা বললেন যে ভাই আপনার তো রিচার্জ হয়েছে, এটা কার্ডেই আটকে আছে, এটা আপনি মিটারে নিতে হলে আপনি কষ্ট করে একটু আমাদের অফিসে আসতে হবে। তো আমি বললাম ঠিক আছে আমি আসবো। বললে ওনারা বললেন যে আজকে আসেন তাহলে 5টার মধ্যে আসবেন, আর কালকে আসলে তো আপনি যে কোনো দিনে যে কোনো সময় আসতে পারেন। তো ভাবলাম কালকে তো ঈদের দিন, তো আমি আজকেই যাই। আজকে আমি 5টার ভিতরে 4টার সময় অফিসে গেলাম। তো প্রথমে আমি আম্বরখানা অফিসে চলে গেছিলাম, আমাদের শাখায়, বন অফিসের যে উপরে যে আমাদের শাখা আছে ওইখানে গেছিলাম। ওখানে গিয়ে দেখলাম বন্ধ। তো ফোন দিলাম, বললাম যে ওনারা বললেন যে ভাই আপনার কল সেন্টারে আসতে হবে, কল সেন্টারটা হচ্ছে মেহেন্দিবাগ। আমি বললাম ভাই ঠিক আছে আসতেছি। তো ওনারা আবারও বললেন যে ভাই 5টার ভিতরে আসেন, 5টার ভিতরে না আসলে আপনি সার্ভিস পাবেন না। তো আমি যথারীতি 5টার ভিতরেই 4:30, 4টা 4:30টার দিকে গিয়ে অফিসে পৌঁছলাম। পৌঁছার পরে ওনারা আমারে বললেন যে আপনার তো কার্ড এই মুহূর্তে আপনার যে মিটার, এই মিটারটা হচ্ছে অফলাইনে আছে। এই মিটারে আপনি একমাত্র ব্যাংকের মাধ্যমে যদি করেন তাহলে এটা অটোমেটিক্যালি রিচার্জ হবে। আর উপায় অ্যাপস বা রকেট বা আমাদের জালালাবাদ গ্যাসের যে অ্যাপসের মাধ্যমে আপনি এখন করতে পারবেন না। আর এক কথায় আপনি কোনো ডিজিটাল রিচার্জই করতে পারবেন না। কেন পারবেন না? কারণ আপনার মিটারটা অফলাইনে আছে। আমি বললাম যে ভাই আমার তো মিটার দিলেন আপনারা, আমার মিটার দিলেন, আমি মিটার তো আমি রিচার্জ করব, রিচার্জ করার তো উপায় থাকবে। উপায় অ্যাপসের মাধ্যমে আমি আমাকে করার উপায় আপনি বাতিও দিলেন, কিন্তু এখন বলতেছেন আমার এটা অফলাইন। অফলাইন কেন থাকবে? এটা তো অফলাইন থাকার কথা না। হ্যাঁ, আমাকে রিচার্জ করার যদি সুযোগ আপনারা না দেন, অফলাইন করে রাখেন, তাহলে এইটা দিয়ে আমাকে এই হয়রানি মানে কি? তো ওনারা বললেন যে না, এটা সামহাও হয়ে গেছে, এটা সচরাচর সবার হয় না। আমি বললাম ঠিক আছে, হতেই পারে, আমারটা হতেই পারে, কোনো সমস্যা নাই। এখন আমার সলিউশন দেন। তো ওনারা আমার যে গতকালকের যে কার্ড রিচার্জ করছিলাম ওটা তো ডিজিটাল মাধ্যমে ছিল, তো ওনারা এটা ডিজিটাল মাধ্যম থেকে কার্ডে এনে দিলেন এই টোকেনটা, বললেন যে আপনি এখন কার্ড পাঞ্চ করেন, হয়ে যাবে। তো বললাম হ্যাঁ ঠিক আছে, করলাম, কার্ড পাঞ্চ হয়ে গেল। তারপরে কি এখন আমি কি ওটা অফলাইনে থাকবে নাকি আর কি কিছু হবে, আমাকে আপনারা আমার ডিজিটাল অ্যাপটা ইনস্টল করে দেন। তো ওনারা বললেন যে কেন হবে না, আপনার ডিজিটাল অ্যাপ তো ইনস্টল হবেই, আপনি সঠিকভাবে দেন নাই যার কারণে হয় নাই, এটা আপনার অদক্ষতা। আমি বললাম ঠিক আছে আমার অদক্ষতা, আপনারা একটু দক্ষতা সহিত এটা করে দেন। তো ওনারা টিপলেন, নাম্বার টিপলেন, অ্যাপস বললেন যে আপনি এক কাজ করেন, নাম্বার টিপার পরে হয় নাই, হয় নাই পরে ওনারা আমাকে বললেন যে আপনি এক কাজ করেন, আপনি এই অ্যাপসটা আবার আনইনস্টল করে ইনস্টল করেন। আমি বললাম ভাই এটা আমি একবার করছি, আমি আপনার সাথে আবার সামনে আবার করবো, সমস্যা নেই। তো আমি আবার করলাম কি, ওনাদের সামনে আনইনস্টল করে ইনস্টল করলাম, ওনারা আবার ট্রাই করলেন, হয় নাই, হয় নাই বলে তারপরে ওনারা বলেন যে ভাই এটা আপনার তো ডাটা আসতেছে না, আপনার তো এই ডাটাটা এই মিটারটা অফলাইনে আছে, তো আমরা এক কাজ করবো, আপনার বাসায় একজন সার্ভিসম্যান পাঠাচ্ছি, উনি গিয়ে ঠিক করে দিয়ে আসবে। তো এখন এক ভাই আসলেন, এসে মিটার ডিজিটালাইজড করে গেলেন, অনলাইন করে গেলেন। এখন আমি যে কোনো দোকান থেকে হোক আর নিজে নিজে হোক করতে পারবো। তবে আমার অ্যাপস এখনও উনি ইনস্টল করে দিতে পারে নাই, এর কারণ হচ্ছে সার্ভার সমস্যা। উনি বলছে যে সার্ভার হয়তো সপ্তাহখানেক লাগবে, ঠিক হয়ে যাবে, ওনার অ্যাপসে কাজ চলতেছে। যাই হোক বন্ধুরা, আমি এই আশঙ্কাতেই ছিলাম আসলে এই গ্যাসের মিটারে এইরকম হয়, এটা অনেকের সাথে হয়েছে, আমি অনেকের সাথে, অনেকে আমার সাথে শেয়ার করছিল, যার কারণে আমি গতদিন একটা ভিডিও বানিয়েছিলাম যে ব্যাংকের মাধ্যমে করলে এটা সহজ হয়, আর ডিজিটাল মাধ্যমে করতে গেলে অনেক এটা একটা সিস্টেমের মধ্যে দিয়ে যেতে হয়, সবার ক্ষেত্রে এটা সিস্টেম ওয়াইজ থাকে না, যেমন আমার থাকলো না, অনেকের আছে অনেকের নাই। তো এই জিনিসটা আসলে একটু মানে কি বলে রিয়েলাইজ করার বিষয় যে আমরা আসলে ডিজিটাল তো হচ্ছি, আমাদের এই ইলেকট্রিকের মিটার দেওয়া হলো, গ্যাসের মিটার দেওয়া হলো, আমরা প্রযুক্তিতে অনেক আগায় গেলাম, হ্যাঁ আমরা ডিজিটাল হচ্ছি, কিন্তু আমরা স্মার্ট কতটুকু হচ্ছি, এটা হচ্ছে আমার প্রশ্ন। তো আমাদের ডিজিটাল হওয়ার পাশাপাশি আমাদের স্মার্টও হতে হবে, অনেক স্মার্ট হতে হবে, স্মার্ট বাংলাদেশ করতে হবে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।